আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনি তো আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে আবেদ আলী সুপার মার্কেটের নিচতলায় জুতার আড়তে। তো এই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে আপনাদের লেডিস জুতার কালেকশন দেখাবো। তো লেডিস জুতা অনেক অনেক ধরনের কালার আছে, অনেক ভেরিয়েন্ট আছে। তো এগুলোর দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো এর আগে জেন্টসের মাল দেখাইছি, আজকে দেখাবো শুধু লেডিস কালেকশন গুলো।
লেডিস কালেকশন দেখাবেন না?
আপুরা বলে ভাই জেন্টস ছেলেদেরটা দেখান, মেয়েদেরটা দেখান না কেন, এই জন্য আজকে শুধু আপুদের কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, তো শুরু করি ভাই।
হ্যাঁ, এই যে প্রথমে আমরা এই ভাইরাল প্রোডাক্টটা দেখাবো। এটা কিন্তু আপুদের জুতা, একদম ভাইরাল প্রোডাক্ট।
ভাইরাল প্রোডাক্ট।
36 থেকে 40 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। জুতা হাতে নিলে বুঝতে পারবেন, জুতা হাতে নিলে বুঝতে পারবেন, হালকা পাতলা এবং পরে অনেক আরামদায়ক।
হুম হুম, খুব হালকা, লাইট ওয়েট,
এটা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা আছে।
সামনে একটা ফুলও আছে। হুম
এটা আপনার ইচ্ছা করলে লাগিয়ে পড়তে পারবেন, ইচ্ছা না করলে আপনি খুলে পড়তে পারবেন, ঠিক আছে?
হুম
তো এটা 40 থেকে 36 থেকে 40 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 1750 টাকা, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকা সিটির ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা। তো পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। আর আপনাদের উদ্দেশ্য বলছি, আমরা কিন্তু ঈদ উপলক্ষে জুতার আপনাদের পক্ষ থেকে মোজা ফ্রি দিচ্ছি, ঠিক আছে? এই অফারটা আগে ছিল না, তো এই অফারটা ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি।
হুম
আপনাদের মোজাগুলো দেখাই দেই, ওই যে দেখাই দেই, মধ্যে কইছি নাকি।
হুম হুম,
এই যে আপুরা স্কিন মোজা পছন্দ করেন, এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে হাফ, ঠিক আছে?
ঠিক আছে।
ফুল হাফ এই মোজাটা নিতে পারবেন। তাছাড়া এই যে আপনার পছন্দ মতো আরেকটি ডিজাইন আছে, এটা দুইটা কালারে, ব্ল্যাক এবং ব্রাউন।
হুম,
তো আপনাদের পছন্দ মতো আমাদের থেকে এক জোড়া মোজা ফ্রি পাবেন, কোনো টাকা লাগবে না।
ফ্রি একদম।
ঈদ উপলক্ষে একদম ফ্রি দিচ্ছি আমরা এক জোড়া মোজা, তারপর আপনার পছন্দের মতো নিতে পারবেন।
হুম, প্রাইসটা বলে দেন আমার এই জুতোটার।
এই জুতাটার প্রাইস 1750 টাকা, সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 1750।
1750 টাকা। 1750 টাকা হলে এই জুতোটা নিতে পারবেন।
36 থেকে 40 সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপর কি আছে?
তারপরে এই যে আরেকটি পিঙ্ক কালার আছে, এটা এয়ারফোর্স ওয়ানের, এটা হলো এয়ারফোর্স ওয়ানের 40, এই এটা হচ্ছে 40 হলে সবচেয়ে বড় আর 36 হলে সবচেয়ে ছোট।
পিঙ্ক, এয়ারফোর্স ওয়ান। হুম হুম,
তো 36 থেকে 40 সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস 1750 টাকা।
এটাও 1750 টাকা।
হ্যাঁ, স্ক্রিনে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকা সিটির ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট দেখে চেক করে ডেলিভারি ম্যানকে সামনে রেখে দেখবেন, চেক করবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন।
ঠিক আছে। তারপর
তারপরে যে এয়ারফোর্স ওয়ানের অনেকগুলা ডিজাইন আছে, দেখেন অনেকগুলা ডিজাইন, কালার ভেরিয়েন্ট আছে।
অনেকগুলো ডিজাইন না,
আমরা ভিডিওটা বেশি একটা বড় করব না, সব লেডিস এগুলা।
এই কালার আছে ভিউয়ার্স, সব লেডিস।
এই যে আমরা এই ডিজাইনটা দেখাই, এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাকের ভিতরেও হয়, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর জুতা এটা।
ব্ল্যাকের ভিতরে হোয়াইট,
আর কোয়ালিটি দেখেন, জুতা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আর কতটুকু প্রিমিয়াম। এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এই প্রোডাক্টগুলো এটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় 36 থেকে 40 সাইজ। আর অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই, একটি নাম্বারই 01934878002, এই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ জুতার আড়তের নাম্বার এটা। আর এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, এছাড়া এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনার লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, ঠিক আছে? এটা আমাদের সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি আমি। এই যে এটার ভিতরে আরো কালার আছে, এই দুইটা কালারও নিতে পারবেন 1500 টাকায়, 1500 টাকায় নিতে পারবেন।
দুইটা কালার, 1500 টাকা না?
হ্যাঁ, এটা এয়ারফোর্স ওয়ানের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সাথে তো মোজা ফ্রি থাকছে।
সাথে মোজা ফ্রি,
এটা আমাদের ঈদের অফার, এটা আমরা সবাইকে দিব, বললেও দিব, না বললেও দিব, ঠিক আছে?
ঈদের অফার না? না বললো দিবে। ঠিক আছে।
আর তাছাড়া এটার ভিতরে আরেকটা স্টাইলিশ আছে, যে এটা হচ্ছে আপনার এই যে ডিজাইন করা, একটু ডিজাইন করা।
স্টাইলিশ সিগনেচার,
এই প্রোডাক্টটা 100 টাকা বেশি, তো হ্যাঁ এটা হচ্ছে 1600 টাকা।
এটা 100 টাকা বেশি ডিজাইন করার জন্য না? এটা 1600 টাকা,
আর সবার প্রাইস এগুলো 2200-2300 টাকা, আর আমাদের প্রাইস অনলি 1600 টাকা।
1600 টাকা,
সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রোডাক্টগুলো কাছে থেকে দেখেন, 40 থেকে 36 থেকে 40 সাইজের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
খুব কোয়ালিটিফুল। ঠিক আছে।
এই প্রোডাক্টগুলা নিতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারের ভিতরে আপুদের কালার পছন্দের কালার হলো পিঙ্ক। এই যে দেখেন একটা টেডি বয় দেওয়া আছে, ঠিক আছে?
হুম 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 চোখ সহকারে না?
হ্যাঁ হ্যাঁ, এটা চোখ সহকারে দেওয়া আর একটু ডিজাইন করা।
প্লে টাইম,
হ্যাঁ, পছন্দ হলে আপনি দেখেন কাছ থেকে একটু দেখাই দেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু যোগাযোগ করবেন।
খুব কোয়ালিটি ফুল ভাই জুতোটা।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কিন্তু অনলি 1750 টাকা।
এটা প্রাইসটা কত? অনলি 1750 টাকা।
হ্যাঁ, আর এগুলা প্রাইস কিন্তু ভাই একটু হাফ ডাউন হয়, ঠিক আছে?
হাফ ডাউন হয় না?
আপনার এই এগুলা ডলার দিয়ে কিনতে হয়, তো ডলার অনুযায়ী দাম বাড়ে, কিন্তু আপাতত আমরা বাড়াচ্ছি না।
বারে
এই ভিডিওটা আপনার আজকে তারিখ হচ্ছে,
27 তারিখ।
আজকে হচ্ছে 27শে ফেব্রুয়ারি, আপনি এই মার্চের 10 তারিখ পর্যন্ত এই অফারগুলোই পাবেন, এই অফারেই থাকবে।
হুম হুম অফার থাকবে না?
এর নেক্সটে যদি প্রোডাক্ট আসে দাম কম বেশি হতে পারে, আর যদি না হয় তাহলে তো আমরা বলবো যে আগের প্রাইসই আছে 1750 টাকা।
প্রাইসটা বলে দেন আবার। প্রাইসটা বলে দেন। 1750। তারপর কি আছে ভাই?
তারপরে যে আমাদের হিল আপুদের জন্য হিল জুতা, হ্যাঁ যারা একটু খাটো তারা হিল জুতা পছন্দ করে, তাদের জন্য আমাদের এই যে দেখেন এগুলোর ডিজাইন অনেকগুলো আছে, সবই যেটা স্ট্যান্ডার্ড কালার যেগুলা।
হিল আপুদের জন্য হিল জুতা না? জি জি, অনেকগুলো ডিজাইন আছে ভাই। ঈদ কালেকশন মানে গরম কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা off white colour, এটা পরলে আপনার সর্বনিম্ন 3 ইঞ্চি উঁচা হয়ে যাবেন আপনি, সর্বনিম্ন 3 ইঞ্চি।
Off white colour, 3 ইঞ্চি উঁচা হয়ে যাবে, সর্বনিম্ন 3 ইঞ্চি উঁচা হয়ে যাবে।
এটার প্রাইস সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1449 টাকা।
1449 টাকা না?
এগুলা জুতা কিন্তু 2000 দিয়ে কিনতে হয়, মাঝে মাঝে 2500 সেল হয় চাহিদা অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমাদের স্টকে যতদিন আছে ততদিন আপনি এই প্রাইসে পাবেন।
ডিজাইনটা খালি আলাদা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা ডিজাইনটা আলাদা, আমি সবগুলো একটা একটা করে দেখাবো।
ঠিক আছে।
এটা তো দেখলিনি,
হুম হুম
এই যে এটার ভিতরে পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, সাথে চেন থাকবে না,
এই যে লাইটে গেলে কিন্তু একটু, হ্যাঁ হ্যাঁ লাইটে গেলে কিন্তু এটা একটু লাইটিং হয়, হ্যাঁ চিকচিক করে।
চিকচিক করবে না। এটা প্রাইস কি সেম?
হ্যাঁ, এটা 1449 টাকা।
1449 টাকা মাত্র।
এটা 36 থেকে 40 সাইজ, 36 থেকে 40 সাইজ। আর এটা আপুরা পরলে সর্বনিম্ন 3 ইঞ্চি হাইটে বেড়ে যাবে, ঠিক আছে?
3 ইঞ্চি হাইটে বেড়ে যাবে। হ্যাঁ,
তো এগুলা 36 থেকে 40 সাইজের। এই যে আরো ডিজাইন আছে, এগুলা কিন্তু অনেক কোয়ালিটি আছে, এগুলো আমাদের বাংলা আছে, ঠিক আছে?
এটা অন্য একটা ডিজাইন না, কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনাদের দেখে নিতে হবে, প্রোডাক্ট ফিনিশিং দেখলে বুঝবেন কোনটা বাংলা কোনটা চায়না, ঠিক আছে? এগুলা কিন্তু অনেকে 1800 2000 সেল করে, বলে প্রিমিয়াম প্রিমিয়াম। আমরা আসলে 9-6 কথা বলে বিক্রি করি না, আমাদের কাছে যা পাবেন অরিজিনাল কথা, ঠিক আছে?
অরিজিনাল।
তো 10 মার্চ পর্যন্ত 1449 টাকায় পেয়ে যাবেন।
তো এগুলোর প্রাইস সেম। হুম হুম 1449।
এগুলো হাফ ডাউন হয়, স্টকে থাকলে নিতে পারবেন।
হুম হুম হুম
এই যে এটা ডিজাইন আর আরেকটি আছে, এটা হচ্ছে লাভ ডিজাইন, আর এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, আর এটা হচ্ছে লাভ ডিজাইনের ভিতরে,
আরেকটা ডিজাইন, এটা লাভ প্রজাপতি, কালার ভিন্ন, মডেলটা সেম, প্রাইসটা সেমই থাকবে না, 1449, সাথে মোজা ফ্রি।
হ্যাঁ মডেলটা আছে, ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ, 1449 টাকা, সাথে মোজা ফ্রি।
তারপর কি আছে ভাই?
তারপরে আরেকটি জুতা দেখাবো, এটাও ভাইরাল প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এটা মিডিয়াম হিল, এটা হচ্ছে লম্বা পোড়া পড়তে পারবে, খাড়া পোড়া পড়তে পারবে, ঠিক আছে?
মিডিয়াম সাইজ, মিডিয়াম হিল। হুম, মানে এত উঁচা না এটা, এভারেজ, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম। এটা দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখেন একটু, কাছ থেকে একটু দেখায় দেন,
অনেক কোয়ালিটি ফুল ভাই, সুন্দর অনেক। জি ভাই।
কাছ থেকে দেখায় দেন, খুবই সুন্দর। এটা 36 থেকে 40 সাইজের, ঠিক আছে? তো এগুলো আমরা এই স্পেশাল অফারে 1449 টাকা করে পেয়ে যাবেন, 1449 টাকা করে পেয়ে যাবেন।
1449।
আমাদের স্টকে যতদিন আছে অতদিন এই অফারটা পাবেন, ঠিক আছে? স্টক শেষ হয়ে গেলে দাম বাড়তে পারে, ঠিক আছে?
ডিজাইনটা আলাদা, দাম বাড়তে পারে না।
তো যারা দেখবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন, তাহলে আপনাদের বেটার হবে। আর আমাদের অর্ডার সিস্টেম শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন লোকেশন অনুযায়ী। ঢাকা সিটির ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা।
1450,
শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করবেন। জুতার এক টাকা আমরা অগ্রিম নেই না, জুতা দেখবেন, চেক করবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, আমরা পাঠাও কুরিয়ার মাধ্যমে ডেলিভারি চার্জ ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে?
খুব হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তিনটা ডিজাইন আছে, দেখেন তিনটা ডিজাইন, 1450 টাকা প্রাইস, সাথে তো মোজা ফ্রি, আমাদের ঈদ অফার।
এটাও 1450, তিনটা ডিজাইন 1450 টাকা করে, সাথে মোজা ফ্রি, ঈদ অফার। তারপর কি আছে?
তারপর তো নাই।
শেষ। বা আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের অপোজিট পাশে, এটা আবেদ আলী মার্কেট, প্রগতি সরণি রোড, নদ্দা, গুলশান 2।
হুম
আর আমাদের ঠিকানায় আপনি যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা আবাসিক এলাকার মেন গেটে এসে কল দিলে আমরা রিসিভ করবো আপনাকে।
হুম
প্রোডাক্ট নেন আর না নেন, আসবেন একদিন দেখবেন, কফির দাওয়াত রইলো।
কফি দাও দোস্ত।
আর তাছাড়া হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যারা যেটা নেন। আপনাদের অনেক কালেকশন আসবে যাবে, কিন্তু আপনার যে কালেকশন গুলো দেখাইছি এই অফারে পাবেন না, কারণ ঈদের আগে এই অফারটা মাত্র ঈদের 7 রমজান পর্যন্ত এই অফারটা দিলাম আমরা, ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলে দেন।
পছন্দ আমাদের ফোন নাম্বার হচ্ছে 01934878002। এই নাম্বারে ইমো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
ডেলিভারি কীভাবে হবে?
ডেলিভারি শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন, ঢাকা সিটির ভিতরে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে হলে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করলে 3 থেকে 4 দিনে সারা বাংলাদেশে ডেলিভারি দিই আমরা।
তো আজকের মধ্যে এই পর্যন্ত ভিডিও। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফিজ।